বরফ দিয়ে তৈরি একটি হোটেল, শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব। Sweden এর আর্কটিক সার্কেলের কাছে ছোট্ট গ্রাম ইউকাসার্ভিতে গড়ে উঠেছে বিশ্বের অন্যতম বিস্ময় Ice Hotel. হোটেলের অভ্যর্থনা কক্ষে ঢুকেই মনে হয় মানুষ চাইলে সত্যিই সব পারে। বিশাল বরফের গেট পেরিয়ে ঢুকলেই লম্বা করিডোর, দুপাশে বরফের তৈরি কক্ষ, প্রতিটি কক্ষই আলাদা আলাদা থিমে সাজানো রয়েছে। বরফের খাটের ওপর বলগা হরিণের চামড়া, ঠান্ডা প্রতিরোধে ম্যাট্রেস আর বিশেষ স্লিপিং ব্যাগ, সব মিলিয়ে মাইসান 15 থেকে 20 ডিগ্রি তাপমাত্রাতেও ভেতরটা বেশ আরামদায়ক। সামনের কক্ষগুলো যেন শিল্প প্রদর্শনী, বরফ দিয়ে তৈরি পশু পাখি, মানুষ, এমনকি পৌরাণিক চরিত্র। আলোকসজ্জা আর নেপথ্য সঙ্গীত পুরো পরিবেশকে করে তুলেছে যেন রূপকথার গল্পের মতো। হোটেলের ভেতরে একটি হলরুমে রয়েছে বরফের তৈরি দেয়াল আর বেঞ্চ, যেখানে একসঙ্গে বসতে পারেন 25 থেকে 30 জন মানুষ। Ice Hotel শুধু থাকার জায়গা নয়, এখানে বরফের শিল্পকর্ম শেখানোর কর্মশালা, অরোরা দেখার অভিযান, ডগ স্লেজিং আর স্নোমোবাইল চালানোর মতো নানা শীতকালীন অভিজ্ঞতার প্যাকেজও রয়েছে। যদিও দাম শুনলে চমকে উঠতে হয়। 1989 সালে তোর্নে নদীর বরফ দিয়ে শুরু হয়েছিল এই হোটেলের যাত্রা। প্রতি বছর শীতে বরফ কেটে তৈরি হয় হোটেলটি, আর বসন্ত শেষে সব গলে মিশে যায় প্রকৃতিতে। পরের বছর আবার নতুন করে জন্ম নেয় এই বরফের বিস্ময়। বরফের তৈরি এই Ice Hotel প্রমাণ করে মানুষের সৃষ্টিশীলতা আর কল্পনার কোনো সীমা নেই। প্রকৃতির সঙ্গে মিলেমিশে গড়ে ওঠা এই অস্থায়ী স্থাপনা শুধু একটি হোটেল নয়, এটি শিল্প, পর্যটন ও মানব দক্ষতার এক অনন্য সম্মিলন।